র্যাঙ্কের আরও একটা ম্যাচে সোজা লেবে যাচ্ছি পারগোটারি ম্যাপে সেন্ট্রালে। আজকে আসি স্পেশালি প্লাজমা গানের চ্যালেঞ্জ করতে, কিন্তু গানটা কোথায় কোথায়? মাথায় নিয়ে আসি অক্টোপাস। এই অক্টোপাস তুমি চারিপাশে খুঁজে বেড়াও গানটা কোথায় আছে বাবা, কিন্তু এ পাশ ওপাশ করি পাওয়া যায় না। কোথায় কোথায় তুমি কোথায় প্লাজমা, এক্ষুনি দেখা দাও। অনেক খোঁজাখুঁজি করতে হবে। বুঝতে পারছি যখন চ্যালেঞ্জ করতে আসি তখনই গান পাওয়া যায় না। এনিমি এখানে অনেকগুলো লাফছে, দেখো কি ভয়ঙ্কর ফাইট হইতাছে ওইদিকে। আর ড্রোনে কতগুলো এনিমি, এতগুলো এনিমি কিভাবে মারব? এটাই ছিল সত্য কথা যে যখন যে গানের চ্যালেঞ্জ করবার তখন সে গান পাওয়া যাবে না। অবশেষে পেয়ে গেছি প্লাজমা। চলো এনিমি ছিল এদিকে, অনেক ফাইট হয়েছে, আবার উপর দিক থেকে একটা মারার চেষ্টা করছে। দাঁড়াও, 1 2 3 4 5, ও সরিয়া চালাই দিছি। দিমাগ ছাড়বা নাকি? ও আচ্ছা আচ্ছা, কিল কম পাবে রে রে, শর্ট রেঞ্জে চলে এসেছে MP40 নিয়ে। বাইরে ভাই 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 ভাই, এই MP40, ওরে ভাই এক্ষুনি খেয়ে দিছিল। এক্ষুনি এখান থেকে পালাতে হবে। কোন পাশ থেকে যা মারবে কোনো টেনশন নেই। একটু ঘরের ভিতর যদি লুকাতে পারি, হেলথটা ফুল হোক, তারপরে এনিমির কাছে যাব। হয়ে গেছে দুইটা কিল, আরও এনিমি এই পাশে লাফ ছিল, কিন্তু কোথায় কোথায় এনিমি বাবা একটু দেখা দাও, কোন জায়গা আছো? নিচের দিকে, নিচের দিকে, কিন্তু কই এখানে তো দেখা যায় না। গাড়ি নেওয়ার দরকার নেই খুব। হায় হায় রে, ভেন্ডিংই বাজার করতেছ। দাঁড়া একটু হেডশট পাতায় মারার চেষ্টা, কিন্তু বডির সাথে সন্তুষ্ট হতে হলো। দাঁড়াও আমি তোমার দিকে সোজা বরাবর আসবো এবং তোমাকে পাঠাই দেবো সোজা লবিতে বুবুর কাছে। টেনশন করো না। কারে আবার মারো? ও প্যাক করে বসে আছো, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। এই ফ্ল্যাশটা এটা মেরে দেবো, খানিকটা ড্যামেজ খাবার, তারপরে ও প্লাজমা রে, কিরে হাতে ট্রাগন। ও ভাই আমি শেষ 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 শেষ, ভাই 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 ট্রাগন, এই যে জঘন্য ট্রাগন, কত মরছি। অবশেষে বাইরে দিতে সক্ষম হয়েছি। এই ট্রাগনের অত্যাচার ভয়ঙ্কর। টাকা খরচ করে হিটলিস্ট পাবলিক কিনছি, ওকে মেরা তো টাকাটা উসুল করতে হবে নাকি? এই তো 1 2 3 4 ড্যামেজ, ও রে লাগলো না। দাঁড়াও আমি আসতেছি, পালায়ে যাবা কোথায়, একটু অপেক্ষা করো। এটা গ্রেন মারবো না, গ্রেন না, এটা তো প্লাজমা চ্যালেঞ্জ। এই তো সোজা বরাবর <laughs> দিয়েছি সুন্দর কায়দায়। যাও তুমি তোমার বুবুর কাছে চলে যাও লবিতে সোজা। হয়ে গেছে আমার 4-4টা কিল, কিন্তু আরও অনেক এনিমি আছে ম্যাপে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে, এগুলোকে মারতে হবে। কিন্তু কিভাবে যাব, জন্তু চলে এসেছে। এই যে গাড়িটা ফেলাই দিই, আমার স্পেশাল লক্ষ কোটি টাকা দামের গাড়িতে উঠে সোজা চলে যাও। আমার কোটি টাকা দামের গাড়ি ফাটানোর চেষ্টা তোমার না? দাঁড়াও, এটা সোজা বরাবর ধাক্কা দেবো, কিন্তু না, ওয়াল মেরে বেঁচে গেছো। এইবার তো মারতে পারবো। ও তুমি ক্যারেক্টার ছাড়ছো, কোনো সমস্যা নাই। এই যে প্যাক করে বসে আছি, কোথায় তুমি? এখান থেকে ওয়াল ফাটাই। আমার কোটি টাকা দামের গাড়ি নিয়ে ভাগার চেষ্টা, দাঁড়াও তোমার ভাগাচ্ছি, সোজা বরাবর দেবো একটা হেডশট। ওরে ভাই ব্যাক সেভেনের কাছে সাবধান হতে হবে, তুমিও লাগাতে পারো না, আমিও লাগাতে পারি নে, তুমি লাগাতে পারো না। <laughs> অবশেষে কিন্তু মেরে দিতে সক্ষম হয়েছি। হয়ে গেছে আমার 5-5টা কিল। এ জায়গা দেখে আরেকটা এনিমি, কি ব্যাপার, কি সমস্যা কি তোমার? হা হা হা, কি দেখি ব্যাপার স্যাপার রে ভাই, একবার ব্যাক সেভেন, একবার কিরাগন, একবার MP40, আইডা আইডা, এই যে ঠাসা ঢুকতেছো, তোমাদের অবস্থা কি? আমি তো আইসি ভাই সাধারণ একটা প্লাজমা চ্যালেঞ্জ করতে, কিন্তু তোমরা যদি এরম অত্যাচার করো তাহলে আমি কিভাবে চলবো? এই এখানে তো আরেকটা এনিমি দেখতে পাচ্ছি, একটু হেডশট মারার চেষ্টা লাগলো না, অল মেরে বাঁচে যাওয়ার চিন্তা তোমার না, এটা জাম্প শট হলো না, এবার তো পারবো। কোথায় তুমি? হেডশট খেয়ে গেছো রে ভাই। মনির ভাই আরেকটা ম্যাচ স্টার্ট দেন, কিন্তু জোন তো চলে আইছে, কিভাবে আমি জোনে যাবো? কইভাবে যাই? এখানে কি গাড়ি আছে গেরিনার? না, ও আমার তো কোটি টাকার দামের গাড়ি আছে। অনেক ভোগান ভোগাইছো, এইবার তুমি কোথায় যাবা বাবা? দাঁড়াও, এইবার সোজা বরাবর <laughs> একদম সহজে বেড়া দিলাম। পিছনে বাইরে একটা তাগা রে ভাই, তোরে মারতেছি একটা ওয়াল টল মেরে বেঁচে যা, তুই এত সহজে কিলগুলো দিয়ে দিবি কেন? তুই কি প্লেয়ার? কি মাইরটা দিল রে ভাই। এই আরেকটা এনিমি চলে আইছে, দাঁড়াও ড্যামেজ, ওরে M10 রে হচ্ছে নাকি একবার M10 তারপর ট্রাগন, দাঁড়াও এর হাতে কি এবার মরে যাবো? এবার কি পাস করতে পারবো? ও রে ভাই রে ভাই, এইভাবে মারা দেখালাম, সমস্যা নেই, তোমারও মারার জন্য কোনো প্লেয়ার নিশ্চয়ই আসবে। এই তো জ্বালা খাইছো, যাও সোজা গর্তের ভিতরে <laughs> ওয়াল মেরে বেঁচে গেলে।